যাও রে পাখি মুক্ত এবার, দেখো তুমি জগৎ ঘুরে, আমার মতো এমন করে কেউ বাসেনি তোমারে। যাও রে পাখি মুক্ত এবার, দেখো তুমি জগৎ ঘুরে, আমার মতো এমন করে কেউ বাসেনি আপন করে। যাও রে এবার মুক্ত পাখি, দেখো তুমি জগৎ ঘুরে, আমার মতো এমন করে বাসেনি কেউ ভালো তোমারে। পাখি রে ও পাখি রে, আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই? পাখি রে ও পাখি রে, আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই? আমার ছোট্ট দুটি ডানা এখন উড়তে করছে মানা, তাই তো তোর বুকের খাঁচায় লুকিয়ে রই। পাখি রে, ও পাখি রে, আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই? পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। পাখি রে তুই, পাখি রে তুই থাকলে খাঁচায় বন্দি, আমি তো করেছি দুঃখের সঙ্গে সঙ্গে। পাখি রে তুই থাকলে খাঁচায় বন্দি, আমি তো করেছি দুঃখের সঙ্গে সঙ্গে। এ জ্বালা যন্ত্রণা কাউকে বলবো না, বলবো আছে কি যে সুখে দিন যায় কথা থাকে না। ভালোবেসে অন্তরে অন্তরে চিরতরে রেখো না, এই মন তোমাকে দিলাম। ভালোবেসে অন্তরে অন্তরে চিরতরে লিখে রেখো আমারি নাম, এই মন তোমাকে দিলাম।
তুমি যে আমার কে, কাছে এসে নাও, জেনে নাও। হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে নাও, খুঁজে নাও। তুমি যে আমার কে, কাছে এসে নাও, জেনে নাও। তুমি যে আমার কে, কাছে এসে নাও, বুঝে নাও। তোমাকে পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো, করেছি প্রদীপ সেই আলো জেলে। তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনায় সয়েছ। বলো না কি সুখ তুমি পেলে? তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো, করেছি প্রদীপ সেই আলো জেলে। তুমি তো হৃদয় জুড়ে রয়েছ আমার, জানি না কতটা আমি হয়েছি তোমার। তুমি তো হৃদয় জুড়ে রয়েছ আমার, জানি না কতটা আমি হয়েছি তোমার। তুমি যে আমার চির আশার আলো, সবুজ হয় গো মাটিতে এলে। তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনায় সয়েছ।
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ গ্যারা বারো তেরো তেরা করো এ তেরা করো বিন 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 ইন্তজার आए बहार।
যাও রে পাখি মুক্ত এবার, দেখো তুমি ভুবন ঘুরে, আমার মতো কেউ বাসেনি ভালো তোমায় আপন করে। যাও রে পাখি মুক্ত এবার, দেখো তুমি ভুবন ঘুরে, আমার মতো কেউ বাসেনি ভালো তোমায় আপন করে।
হারাইও না এ পাগল রে, এ পাগল হারাইলে যখন তখন মনের মতন দুঃখ দিবা কারে। হারাইও না পাগল রে, এ পাগল হারাইলে যখন তখন মনের মতন দুঃখ দিবা কারে। স্বপ্ন আমার ভেঙে গেল হয় মন ভাঙার বেদনা। কেন যে আমার সাথে হলো পরিচয়, দিয়েছ যন্ত্রণা ভালোবাসা নয়। কেন যে আমার সাথে হলো পরিচয়, দিয়েছ যন্ত্রণা ভালোবাসা নয়।